সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভারত প্রতিবেশী দেশ দুটি সম্পর্ক দীর্ঘদিনের, বিশেষ করে প্রাকৃতিক দিক থেকে একে অপরের উপর নির্ভরশীল এই দুটি দেশ। অন্যদিকে ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ বেশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বিশেষ করে ভারতের বেলাতে সেটি বলাই যায়, কেননা ভারতের সেভেন সিস্টার্স কিংবা চিকেন নেকের ক্ষেত্রে এটি স্পষ্টত। এবার সেই অঞ্চলে নেতৃত্ব দিতে চাইছে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, কিভাবে এমনটি করবে বাংলাদেশ? কি বলছে বাংলাদেশ সরকার? এসব বিষয় সহ ভারতের 7 রাজ্যের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রাচীনকাল থেকেই ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই ভারত শুধু দেশ হিসেবে নয়, উপমহাদেশ হিসেবেও আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য পাঠ হচ্ছে ভারত। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহৎ রাষ্ট্র। দেশটি 32,87,263 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে। অন্যদিকে জনসংখ্যার বিচারে ভারত বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ। বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত। অন্যদিকে ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রও বটে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, হাওর, বাওরের এই দেশটি 1,47,570 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই ৭টি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। একটু মজা করে বললে সাত বোনের এক রাজ্য বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে।
সম্প্রতি Bangladesh এ ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর নতুন করে আলোচনা এসেছে ভারতের এই 7 রাজ্য। কারণ Bangladesh এর স্থিতিশীলতার ওপর এই রাজ্যগুলোর স্থিতিশীলতাও অনেকাংশে জড়িত। ভারতের এই 7 রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা Bangladesh এর থেকে অনেক বড়। দক্ষিণ পশ্চিমে ভারতের সাথে এগুলোর 1,596 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই 7 রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের প্রায় 7%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে সম্পূর্ণ আলাদা, তারা স্বতন্ত্র। এই 7টি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিলও রয়েছে। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। সেভেন সিস্টার্স বলতে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে বোঝানো হয়। এসব রাজ্যে ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাদৃশ্যের কারণে এই নামে পরিচিত রয়েছে। এই 7টি রাজ্য ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। মিজোরাম এবং মণিপুর রাজ্যে আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে 1972 সালে এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেয়া হয়। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। Bangladesh এর সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসামের সঙ্গে সংযুক্ত। Bangladesh এর চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় ও আসামের সঙ্গে সংযুক্ত। ঐতিহাসিকভাবে Bangladesh ও এই রাজ্যগুলোর মানুষের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং আদিবাসী জীবনসহ নানা ধরনের মিল দেখতে পাওয়া যায়। এ 7টি রাজ্যের চতুর্দিকে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এ রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করা হয় মাত্র 60 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। এর প্রস্থ প্রায় 22 কিলোমিটার।
মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। এতে করে খানিকটা ঝুঁকির মধ্যে থাকতে হয় ভারতকে, কেননা পাশেই চীন ওত পেতে বসে রয়েছে। chicken neck মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে Bangladesh এর সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। সার্বিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর অ্যাকিলিসের গোড়ালি হিসেবেও বিবেচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে chicken neck বলেও বর্ণনা করেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চড়া, যার আশেপাশে রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও Bangladesh. বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটায় যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে একটা ভার্নারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে। এই শিলিগুড়ি করিডোরের স্ট্র্যাটেজিক গুরুত্ব হয়তো ভারত উপলব্ধি করেছে, কিন্তু অন্য দিকগুলো দিয়ে সেভেন সিস্টার্সকে আজও বাকি দেশের সঙ্গে আত্মীকৃত করা যায়নি। এদিকে ভারত Bangladesh এর মধ্য দিয়ে এ ৭টি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথের ট্রানজিট স্থাপনের বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও Bangladesh এর অর্থনীতি বিবেচনায় তেমন সুফল বয়ে আনবে না। বিগত ৫০ বছরের বিভিন্ন সময়ে মণিপুরে কুকিরা, আসামে আলফা, ডিমা হাসাও বা একাধিক বড় গোষ্ঠী, মিজোরামে এমএনএফ এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। পাশাপাশি এই রাজ্যগুলোর নিজেদের মধ্যেও সীমানা আরও নানা প্রশ্নে বরাবরই বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলার ঘটনাও বিরল নয় কিন্তু মোটেও। অর্থাৎ এমন ঘটনা এই অঞ্চলে ঘটেছে।
সোজা কথায়, সাত বোনের সংসারেও যে সবসময় শান্তি ছিল অথবা বনে বনে খুব মিল ও সদ্ভাব ছিল, সেটা মোটেও কিন্তু সঠিক নয়। একেবারেই তারা ভিন্ন রূপে দেখা দিত। অথচ ভারতের মূল ধারার মিডিয়াতে সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল সেরকমই একটা রঙিন ছবি আঁকার চেষ্টা করা হয়ে থাকে। বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ভারতের সেভেন সিস্টার্সে বরাবরই অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন রয়েছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এমন শঙ্কার কথা বলছেন স্থানীয়রা। chicken neck Bangladesh এর জন্য ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে Bangladesh এর সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা স্থিতিশীল করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে বাংলাদেশ এই চিকেন নেকের মাধ্যমে। Bangladesh, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক দিয়ে ঘেরা করিডোরটি। এ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র ১৩০ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু ১৩০ কিলোমিটার এগুলোই পশ্চিমবঙ্গের একাংশ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। এর আগে ভারতকে চাপে ফেলতে এই অঞ্চলটি নিজেদের দাবি করা চীন নড়ে চড়ে বসেছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছিল চীনের পিপলস লিবারেশন আর্মি বা ড্রাগন আর্মি। Bangladesh এর কারণে এতদিন চুপ করেছিল চীন। বিশ্লেষকদের মতে, এই করিডোর ক্ষতিগ্রস্ত হলে ভারত দুই টুকরো দেশে পরিণত হবে, যা বর্তমান সেভেন সিস্টার্স নামে পরিচিত। অর্থাৎ ভারত থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাবে এগুলো, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। তাই ভারত চাইছে Bangladesh কে হাতের মুঠোয় রেখেই পার্শ্ববর্তী রাজ্যগুলোকে পরিচালনা করতে।
Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ভূ রাজনৈতিক চিত্র বদলে গেছে। এর আগে Bangladesh অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ yunus হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, Bangladesh কে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। এবার নতুন করে ফের আলোচনায় উঠে আসলো এই সেভেন সিস্টার্স, কেননা Bangladesh অন্তর্বর্তী সরকার প্রধান এবার নজর দিয়েছেন এই অঞ্চলের দিকে। তাঁর মতে Bangladesh যে ভৌগোলিক অবস্থানে রয়েছে তাকে কাজে লাগাতে হবে। Bangladesh কে কাজে লাগিয়ে মহাশক্তিশালী অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তোলা সম্ভব বলে মনে করছেন তিনি। ডক্টর মোহাম্মদ yunus এই অঞ্চলে যৌথ অর্থনীতি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। সমুদ্র বন্দর ও হিমালয়ের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে Bangladesh, নেপাল, ভুটান ও ভারত, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক বলয় গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি।
আমাদের উপকূল ভূমি, সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল, এই একটা মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য, মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে। আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই। এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে। ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা, তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই। তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে।
প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে নতুন করে আলোচনায় উঠে এসেছে সেভেন সিস্টার্সের নাম। নতুন করে সাত বোনের সংসারে আগুন লাগার গুঞ্জন উঠছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, সেভেন সিস্টার্সকে শান্ত রাখা কিংবা অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাওয়ার নাটাই Bangladesh এর হাতে রয়েছে। তাই এই অঞ্চলে এবার নেতৃত্ব দিতে চলেছে Bangladesh. বিশেষজ্ঞরা এও বলছেন, Bangladesh এর সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে এই অঞ্চল, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সে শান্তি ফেরানো সম্ভব। একই সাথে এই অঞ্চলটি অর্থনৈতিক দিক থেকেও এগিয়ে নেওয়া সম্ভব, যেটার নেতৃত্ব দেবে Bangladesh.
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।